ইন্টারেস্টিং ব্যাপার, এত ভিড় ভাই, আধা ঘন্টা ট্রেন লেট, তারপরে নামার কথা ছিল বারাসাতে, নেমে গেল পড়লাম বামনগাছিতে।
এখানে বসে বসে আমরা আড্ডা মারতাম এখানটায়।
হুম হ্যাঁ, ও বামনগাছি স্টেশনে এসছে, ঠিক আছে, এখন বলছে যে চা খাবো।
বলিস না এটা। Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠতে, আজকে আমি সকাল সকালে উঠেছি। ফার্স্ট উঠেছি তখন বাজে পৌনে ছটা। তারপরে মানে ঘুম হয় না রাতে, রাতে ঘুমিয়েছি ওরকম আড়াইটা তিনটের দিকে ঘুমিয়েছি আমি, আর উঠেছি পৌনে ছটার দিকে একবার উঠেছি। উঠে দেখছি এখন উঠে কি করবো, যেহেতু আমাদের বাড়ির লোক কেউ এত তাড়াতাড়ি ওঠে না। তারপরে আবার ঘুমিয়েছি, আবার উঠেছি সাতটায়। তাহলে সাতটা বাজে, আবার শুয়েছি কতক্ষণ, ফোন টোন ঘেটেছি। তারপরে পুরো পাক্কা আটটা কত দশ পনেরোর দিকে আমি উঠে গেছি ঘুম থেকে।
কি নটার দিকে?
না, নটার দিকে না, আমি নটার অনেক আগে উঠেছি।
নটার দিকে আমি তোমাকে ডাকলাম না?
আমি উঠে সোফায় বসে বসে নটার অ্যালার্ম বন্ধ করেছি।
আমি তোমাকে ডেকে দিলাম যে নটা বাজতে চললো।
তুমি ডাকার আগে আমি উঠে গেছি। তুমি যখন বাথরুমে যাও তখন আমি জেগেই রয়েছি। তারপরে এখানে অনেকক্ষণ বসলাম, বসে ফোন ঘাঁটলাম, ঘেটে তারপরে ফ্রেশ হলাম, নিজে ফ্রেশ হয়ে রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস মুছলাম, বাসন মাজলাম, ভাত বসালাম। তারপরে আমি স্নান করলাম, স্নান করে আমি রেডি হলাম, চা বসালাম। তার মধ্যে বোনরা উঠে গেছে, বোন চাটা করলো। আমি পুরোপুরি রেডি, আর শুধু নিচের জিন্সটা পরতে বাকি আমার। আমি একটু মেকআপও করে নিয়েছি। আর মেকআপ কেন করেছি সাত সকালবেলা, কারণ এখন যাব আমি একটা শ্যুটে, আমি আর রাহুল, তাই তো? ও এখনো রেডি হয়নি, ও রেডি হবে।
হ্যাঁ।
আর আমার মামামও ঘুম থেকে উঠে গেছে। তো চলো আজকে সারাদিন কি কি করে দেখতে থাকো।
তারপরে কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি। আর এখানে দেখো ট্রেনে উঠে ফার্স্টে কিন্তু ট্রেনটা ফাঁকাই ছিল। তারপরে আমি আর রাহুল একটা সিট নিয়ে কিন্তু বসে পড়েছিলাম। আর এখানে না আমার শরীরটা একটুও ভালো লাগছিল না, কদিন ধরে শরীরটা প্রচণ্ড খারাপ, ঠিকঠাক করে রাতে ঘুম হয় না, সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, সেই কারণে কিন্তু আমার খুব ক্লান্ত বোধ হচ্ছিল। আর এখানে দেখো আমি হাই তুলছিলাম কিভাবে, আর রাহুল আমাকে বলছে যে তুমি কিন্তু এটাই ভয়েস ওভার দিয়ে দেবে, যেহেতু রাহুল না খুব একটা ভালো ভয়েস ওভার দিতে পারে না, ও বলে যে আমি মুখে ব্লগ করাটাই ভালো। আমি বলি আচ্ছা ঠিক আছে। তারপরে কিন্তু ট্রেনে চলে এসেছে ছোলা, আর ছোলা আসবে আমি খাবো না সেটা তো হতেই পারে না, কারণ আমি যদি কোথাও যাই আর ট্রেনে যদি ছোলা মাখা ওঠে আমি তো খাবোই, আমার খুব খুব ভালো লাগে এই ছোলা মাখা, টক টক খুব খুব পছন্দের। আর তাছাড়া ট্রেনে যে টুকটাক খাবারগুলো ওঠে সেই খাবারগুলো কিন্তু আমার খুব পছন্দ। তারপরে আমি আর রাহুল গল্প করতে করতে কিন্তু এখানে দেখো দমদম পর্যন্ত চলেই এসেছি। ট্রেনটা ফাঁকাই ছিল, কিন্তু আমার পাশে না আরো একজন বসেছিল, তো সেই কারণে আমি উঠে চলে এসেছিলাম, ওখান থেকে কমফোর্টেবল ফিল হচ্ছিল না। তারপরে কিন্তু আমরা স্টেশনে নেমে গেছি যেখানে আসার কথা ছিল।
ফাইনালি আমরা চলে এসেছি গন্তব্যস্থানে।
গন্তব্য গন্তব্য।
গন্তব্য স্থানে, ঠিক আছে। কিসের জন্য এসেছি, কি বৃত্তান্ত সেটা আমি ব্লগে বলবো না। এসছি একটা কাজের জন্য, কাজের বিষয়ে এসেছি, বিজনেসের ব্যাপারে। বিজনেস গাইজ, আমরা বড় একটা বিজনেস করতে চাই, তাই কলকাতায় এসেছি লাইসেন্স বানানোর জন্য, ঠিক আছে। তাই তো শোনাই।
হুম,
তো যাই হোক এসছি, দেখা যাক কাজটা কতটা ফুলফিল হোক, তারপরে কথা হচ্ছে তোমাদের। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে যে কাজটা ছিল সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ম্যাক্সিমাম বাড়িতে সব বিজনেস, সব বিজনেসের কাজ, ঠিক আছে। এই কাজ ওই কাজ, দেখো একটা বাড়িতে এখানে কাজ, এখানে কিছু একটা হয়, যেমন চৌধুরী, দেবী চৌধুরী কিছু একটা এখানে এখানে সিনেমা সিরিয়াল টিরিয়াল বানাই নাকি, ঠিক আছে।
রাইট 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 অ্যাকচুয়ালি
যাই হোক এখানে এরকম কিছু একটা হবে। এখানে এই এইখানটায় যে জায়গাটা রয়েছে শুধু এইসব কাজই হয়। হুম, সুন্দর না? এখানে জুয়েলারি জুয়েলারি বানায়, জুয়েলারি বানায় সব। প্রত্যেকটা বাড়িতে একটা একটা করে কাজ হচ্ছে, একটা একটা করে কাজ। তো let's go, এখন যাবো স্টেশনে, স্টেশন থেকে তারপরে ট্রেন ধরবো, ট্রেন ধরে নামবো বারাসাতে। আরো কথা হচ্ছে গাইস, চলো আগে স্টেশনে তো পৌঁছাই।
তারপরে কিন্তু আমরা অটো ধরবো বলেই কিন্তু সোজা সামনে হেঁটে চলে যাচ্ছিলাম, কারণ আমরা এখানেই কিন্তু অটো থেকে নেমেছিলাম, কিন্তু এটা কোনো স্ট্যান্ড না বলে আমি আর রাহুল মিলে স্ট্যান্ডের দিকে হাঁটা শুরু করে দিয়েছি। যেহেতু আমাদের অটো ধরে তারপরে দেন কিন্তু আমাদের স্টেশনে যেতে হবে। আর এখানে দেখো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি। তারপরে কিন্তু সামনে আমি একটা জিনিস দেখতে পাচ্ছিলাম, এবার কিন্তু তোমাদেরকেও আমি সেই জিনিসটা দেখাবো যে আমি কি দেখতে পাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। আর এখানে কিন্তু বেশ অনেকটাই হাঁটতে হয়েছিল। আর তারপরে কিন্তু ছিল মারাত্মক রোদ। আর এইখানে দেখো আমি তোমাদেরকে বললাম না একটা জিনিস দেখতে পেয়েছি। আর এখানে কত সুন্দর সুন্দর মাটির প্রদীপ ছিল, তাছাড়াও কিন্তু সুন্দর সুন্দর মূর্তিও ছিল, আর এগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর এই দেখো রাহুলও কিন্তু তারপরে একটুখানি হেঁটে নিল। আর এখানে কিন্তু রাহুলকে আমি একটুখানি ভিডিও করে দিলাম, আর রাহুল কিন্তু আমাকেও একটু ভিডিও করে দিল। কারণ আজকে কিন্তু এক্সট্রা কেউ যায়নি, কারণ আজকে রাহুলের ক্যামেরাম্যান আমি আর আমার ক্যামেরাম্যান রাহুল।
গাইস ইন্টারেস্টিং ব্যাপার, এত ভিড় ভাই, আধা ঘন্টা ট্রেন লেট, তারপরে নামার কথা ছিল বারাসাতে, নেমে গেল পড়লাম বামনগাছিতে।
বারাসাতে নামার চান্সই দেয়নি, চান্সই দেয়নি।
আমি নেমে যেতাম, তুমি না থাকলে, তুমি না থাকলে আমি ঠিক নেমে যেতাম। আমি হাফ হাফ ম্যাচে চলে গেছে, ঠিক আছে। ও দেখছি আসতেই পারছে, বলছে আমি নড়তেই পারছি না, আমি নড়তেই পারছি না, এত জ্যাম ভাই সাহ। যাই হোক এখন আবার বামনগাছিতে ওয়েট করি, ট্রেন আসবে।
যখন আমি রিজেন্টে কাজ করতাম এইখানে বসে বসে আমরা আড্ডা মারতাম এখানটায়।
হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে। এখানে বসো একটুখানি, পাটা ছাড়াইনি।
ওদিকে বসার জায়গা আছে, টিকিট কাটবি না?
টিকিট কেন কাটবো, টিকিট তো কাটাই রয়েছে আমার। আসো, যাওয়ার কথা ছিল কোথায়, বাড়ি, ঠিক আছে চলে আসলাম বামনগাছি, ঠিক আছে। কিচ্ছু হবে না এখানে, কিচ্ছু হবে না। চা খেতে লেগেছে, ভাত খাওয়াচ্ছে চা।
ঠিক আছে, কি আমার ভীষণ মাথা চা না খেলে আমি অজ্ঞান হয়ে যাবো।
অজ্ঞান হবি না,
এক কাপ চাই তো খাবো, ওই যে পেছনে দোকান।
এখন ট্রেন চলে আসে তখন খেতে পারবি না।
আসবে না ট্রেন।
গাইস একটা লেটেস্ট ঘটনা, হ্যাঁ হ্যাঁ, ও বামনগাছি স্টেশনে এসছে, ঠিক আছে, এখন বলছে যে চা খাবো, ঠিক আছে।
বলিস না এটা।
তা পিছনে কাকা চায়ের দোকান রয়েছে ওই যে, ঠিক আছে। তো আমি বলছি কি চা খাবে, তোমার দুধ চা খাবে না লাল চা খাবে? বলছি গ্রিন টি। গ্রিন টি খাবে। ও ক্যাফে না হলে রেস্টুরেন্টে এসছে গ্রিন টি অর্ডার করবে, গ্রিন টি।
সব আমি গ্রিন টি খাই,
তুই গ্রিন টি খাস তাহলে তো পজিশন বুঝতে বলতে হয়।
বুঝতে পারবো।
ভুলে গেছে তাই তো?
হুম,
দেখ তুই কত ফর্সা, আমি কত কালো।
এটা ভগবানের দান।
আচ্ছা,
হুম,
আমি কত লম্বা, তুই কত নাটা।
আমি কত মোটা, তুই কত রোগা।
এটা তো পারফেক্ট চেহারা।
আমার তো
হ্যাঁ, তোরটা নিয়ে তুই শিখিয়াচ্ছিস, শিকায়াত করিস, শিকায়াত নাকি বলে?
তার জন্য তো গ্রিন টি খাই যাতে ফ্যাট লস হয়।
ও মাই গড, টুরুরা। তো বন্ধুগণ ফাইনালি চলে আসলো ট্রেন,
এবার বারাসাতে নামতে পারলাম।
চলো ফাঁকা আছে, খাও শুরু করো। তো এখানে নিয়ে নিয়েছে সোনাই কিন্তু গরমা গরম মাটন বিরিয়ানি, আমি নিয়েছি চিকেন বিরিয়ানি, কারণ দুজন মিলে শেয়ারে খাবো তাই তো। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। ভাই এত কষ্ট হয়ে গেছে আর না ব্লগ করতে পারছি না ভাই, আগে খেয়ে নি তারপর কথা হচ্ছে।
গাইস ফাইনালি ফাইনালি আমি বাড়িতে। উফ, খুব শান্তি লাগছে। যা আজকে ধকল গেল আমার উপর দিয়ে, যা হলো, ট্রেনটা যা ঝোলালো, তো সব কিছু মিলিয়ে একদম ঠিকঠাক বাড়িতে চলে এসেছি। এখন একটু রেস্ট নেব, তারপরে পরে কথা হবে। সোনু এখনো টিউশন থেকে আসেনি, আসার পর সারাদিন মেয়েটাকে দেখিনি, একটু আদর করবো গাইস।
কালকের পরে কিন্তু ব্লগটা করা হয়নি। কালকের লেটেস্ট জিনিস হয়েছে সোনাই, কালকে বাড়িতে এসে আটটার সময় ঘুমিয়ে, সকাল তোমার সন্ধ্যে আটটার সময়, ঠিক আছে, তার আগের থেকে এসে শুয়ে টুয়ে পড়ছে, আটটার সময় শুয়েছে, উঠেছে আজকেরে দশটার সময়, মানে বারো ঘন্টা চব্বিশ চোদ্দো ঘন্টা ঘুমিয়েছে। চোদ্দো ঘন্টা তুই কি করে ঘুমালে? এই
আমার শরীরটা অনেক ক্লান্ত, তাই
ক্লান্ত একটুখানি একটা কলকাতায় গিয়ে চোদ্দো ঘন্টা ঘুমাইছিস, যদি তুই বাইরে কাশ্মীর টাশ্মীর দিতিস তাহলে কত ঘন্টা ঘুমাইতিস?
সেটা কথা না, কাশ্মীর টাশ্মীর গেলেও বনগাঁ লোকালের মতন ভিড় ফেস করতে হতো না।
আচ্ছা, এখন নাচের ড্রেস নিয়ে সব বসেছে গোছানোর জন্য, এগুলো রোদে দেওয়া ছিল, রোদ থেকে নামিয়ে এখন গোছানো শুরু করছে।
আমি খুব ক্লান্ত ছিলাম। আমি
এই এটা সেট রয়েছে কিন্তু একসাথে রাখবে, আগের দিন প্রোগ্রামের এই সেটটা খুঁজেই পাচ্ছিলাম না, আলাদা সেট ছিল বলে।
হুম জানি।
তো এখন ড্রেসগুলো গোছাচ্ছে, যেহেতু প্রোগ্রাম রয়েছে কালী পুজোতে আমাদের, তার জন্য এখন ড্রেসগুলো গোছাচ্ছে। এখানে Chiki boom boom fire on speaker চলে এসেছে, কিন্তু ওকে কেউ খেলার জন্য কিছু বল দিচ্ছে না, একটু খেলার জন্য কিছু দাও তাহলে চুপচাপ।
ওর বান্ধবী এখানে পড়ছে, তাই ও ওয়েট করছে, ওর ফ্রেন্ডের হবে তারপরে খেলবে।
আচ্ছা, ও কি সুন্দর ভদ্র মেয়ে Chiki, Chiki is good girl, তাই তো চিকি?
বলে কি বলে thank you.
এই যে আমি হাত উঁচু করে দেখাচ্ছি, এই যে এইটা।
ঠিকই বুম বুম। এখানে কিন্তু আমার মেয়ে পড়াশোনা করছে, ঠিক আছে। এখানে হচ্ছে আঁকি পড়াচ্ছে। হ্যাঁ, হাই গাইজ, হাই গাইজ। হ্যাঁ চলো পড়ো, ভালো করে পড়ে নাও।
না, ইলেভেন লেখো।
তো যাই হোক, এখানে কিন্তু সোনাই কাজ করছে, আর এখানে কিন্তু আজকের রান্নার ডিপার্টমেন্টে সুমিত বন্ধু।
মাছটা দেখো, বটি দেখো,
একদম কচি মাছ তো, কচি মাছ, হ্যাঁ পুরো কচি মাছ,
কচি মাছটা বুঝলা, দ্বীপসঙ্গ পাড়ার মাছ এটা।
কচি টেস্টটা আলাদাই হবে। এখানে কিন্তু সব কিছু ভেজে ভুজে নিচ্ছে। যাই হোক চলো।
তো ফাইনালি কিন্তু তাম আর চিকির চামের পড়া হয়ে গেছে। চিকি এখন ওরা দুজন খেলা শুরু করে দিয়েছে। তাম কিন্তু খেলার জন্য নাচের ড্রেস পরে নিয়েছে, ঠিক আছে। এর এই ড্রেসটা যে কি ফেভারেট, ও শুধু এই ড্রেসটাই পরে পরে ঘুরে ঘুরে বেড়াবে বাড়িতে, ঠিক আছে। এখন দুজন মিলে খেলছে দুই বান্ধবী, এখন খেলুক।
খেলনা দেও না।
খেলনা কোথায়
খেলনা খাবে তোরা?
বার করো।
আমি বার করতে পারবো।
কেন?
বের করো ঠিকই। পারবো না। দুজনে বের করি, চলো। হ্যাঁ চলো, দুজনে মিলে বের করি।
হ্যাঁ বার করো দেখি কত শক্তি। কেন?
জানো জানো, এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। ইয়েস, কত খেলনা রে। এবারে তোলো একটা একটা করে খাটে। হ্যাঁ, এবার সব খাটে
তুলবে, তুলে খেলা শুরু হবে। আরে বাঘ, আবার বাঘ চলে এসেছে সুন্দরবন থেকে।
আমি তখন পার্কে কিনেছিলাম।
কখন লাগবে ড্রেসপত্র গোছাতে? হ্যাঁ এখনো তো একটা রয়েছে পোটলা।
সময় লাগবে, শুধু ড্রেস গুছালে হবে, প্রপস বাকি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখো হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, take care, good night, শুভরাত্রি, good morning, good afternoon, good evening, সব কিছু।